আপনার ডিভাইস এ থাকা যে কোনো ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে H S T U dot A C dot B D slash admission slash index লিখে সার্চ করতে হবে। Click here to apply button A click করতে হবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশন বক্স আসবে, সেখানে এইচএসসি ইনফরমেশন লিখতে হবে। এইচএসসির বোর্ড, এইচএসসির রোল, এইচএসসির রেজিস্ট্রেশন, এইচএসসির পাসিং ইয়ার দিতে হবে। অতপর এসএসসি ইনফরমেশন লিখতে হবে। এসএসসির বোর্ড, এসএসসির রোল, এসএসসির রেজিস্ট্রেশন, এসএসসির পাসিং ইয়ার দিতে হবে। শেষে কন্ট্যাক্ট ইনফরমেশনে পার্সোনাল মোবাইল নম্বর দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আপনি যে কন্ট্যাক্ট ইনফরমেশন এ আপনার পার্সোনাল মোবাইল নম্বর দিয়েছেন, তাতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে একটি এস এম এস আসবে। সেখানে আপনার অ্যাপ্লিকেন্ট আইডি ও পাসওয়ার্ড থাকবে, তা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার প্রোফাইলে পার্সোনাল ইনফরমেশন এ অ্যাপ্লিকেন্ট আইডি ও মোবাইল নম্বর দেখতে পারবেন। নিচে এইচএসসির ইনফরমেশনে এইচএসসির বোর্ড, এইচএসসি রেজিস্ট্রেশন নম্বর, এইচএসসির রোল নম্বর ও এইচএসসির পাসিং ইয়ার ভালোভাবে যাচাই করে ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। একইভাবে এসএসসির ইনফরমেশনে এসএসসির বোর্ড, এসএসসির রেজিস্ট্রেশন নম্বর, এসএসসির রোল নম্বর ও এসএসসির পাসিং ইয়ার ভালোভাবে যাচাই করে ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। এইচএসসি ও এসএসসির ইনফরমেশন ভেরিফাই করার পর প্রোফাইল এ আপনার ছবি সংযুক্ত করতে হবে। আপনার ডিভাইসের যে জায়গায় ছবিটি রাখা আছে তা নির্বাচন করে আপলোড করতে হবে। ছবিটি অবশ্যই দুইশত ইন্টু দুইশত পিক্সেল হতে হবে এবং একশত কিলোবাইটের মধ্যে সীমাবদ্ধ হতে হবে। প্রোফাইলে ছবি আপলোড করার পর পার্সোনাল ইনফরমেশন এ আপনার অ্যাপ্লিকেন্ট আইডি, মোবাইল নম্বর, শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেন্ডার, কোঠা, প্রশ্নের ধরন যাচাই করতে হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী এক বা একাধিক ইউনিট এ আবেদন করতে পারবেন। এ ইউনিটের অনুষদসমূহ Agriculture, Fisheries, Veterinary and Animal Science. B ইউনিটের অনুষদসমূহ Computer Science and Engineering, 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 Architecture, বিজ্ঞান। সি ইউনিটের অনুষদসমূহ বিজনেস স্টাডি। ডি ইউনিটের অনুষদসমূহ সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ। আপনি যে ইউনিট এ আবেদন করতে চান তাতে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার ছবি সহ কোটার বিধিমালা দেখাবে এবং নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে।
বি ইউনিট এ আবেদনের ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনি আর্কিটেকচার ছাড়া পরীক্ষা দিতে চান না আর্কিটেকচার সহ পরীক্ষা দিতে চান তা নির্বাচন করতে হবে। আবেদনকৃত ইউনিট এ পেমেন্ট দেওয়ার জন্য পে বাটনে ক্লিক করতে হবে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ শুধুমাত্র নগদ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা প্রদান করা যাবে। আপনার নগদ অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে প্রসিড বাটনে ক্লিক করতে হবে। মোবাইল এ একটি ওটিপি যাবে, তা বসিয়ে আবারও প্রসিড বাটনে ক্লিক করতে হবে। আপনার নগদের পিন নম্বর দিয়ে প্রসিড বাটনে ক্লিক করলেই পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। পেমেন্ট সম্পন্ন হয়ে যাবার পরে পার্সোনাল ইনফরমেশন থেকে পেমেন্ট স্লিপটি ডাউনলোড করা যাবে। ডাউনলোড বাটনে ক্লিক করে ব্রাউজারের ডেস্টিনেশন থেকে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে সেভ বাটনে ক্লিক করতে হবে। আপনার ডিভাইসের যে স্টোরেজ এ পিডিএফটি রাখতে চান তা দেখিয়ে দিয়ে সেভ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।